১৭২ রানে নেই ৫ উইকেট, অথচ ৭ উইকেটের টার্গেট হলো ৩০৫। স্মিথের পর ম্যাক্সওয়েল, এরপর ক্যারি, হার্ডি মিলে ইংল্যান্ডের বোলারদের ওপর চাবুক চালালেন। অবশ্য কম যায় না ইংল্যান্ডও। ইংল্যান্ড অস্ট্রেলিয়া ম্যাচের খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে।
২০২৩ সালের ১৬ই অক্টোবর থেকে ২০২৪ সালের ২১ সেপ্টেম্বর টানা ১৪ জয়। বিশ্বকাপ জেতা সেই দলটার গত ৩১৪ দিনেও ছিল না কোনো হার, অথচ হারল সেই চিরপ্রতিদ্বন্দ্বী ইংল্যান্ডের বিপক্ষে, তাও আবার ৩০৫ রানের টার্গেট দাঁড় করিয়ে। অবশ্য শুরুটা কঠিন ছিল ইংলিশদের। ৩০৫ রান তাড়া করতে নেমে ১১ রানেই হারিয়ে বসে ২ উইকেট। সেখান থেকে তৃতীয় উইকেটে হ্যারি ব্রুক ও will Jacks ১৪৮ বলে ১৫৬ রানের জুটি গড়েন। জ্যাক্সকে আউট করে এই জুটি ভাঙেন গ্রিন। চতুর্থ উইকেট জুটিতে জেমি স্মিথকে নিয়ে যখন সাবলীলভাবে ব্রুক এগোতে থাকেন, তখন আবারও বাধা হয়ে দাঁড়ান গ্রিন। ১৬ বলে ৭ রান করা স্মিথ ফিরলে ইংল্যান্ডের স্কোর হয় ৩১.৫ ওভারে ৪ উইকেটে ১৯৭ রান। এমন পরিস্থিতিতে ৬ নম্বরে ব্যাটিংয়ে নেমে লিয়াম লিভিংস্টোন ঝড় তোলা শুরু করেন। ২০ বলে ২ চার ও ৩ ছক্কায় ৩৩ রানের ইনিংস খেলে অপরাজিত থাকেন লিভিংস্টোন। ইংল্যান্ডের স্কোর যখন ৩৭.৪ ওভার ৪ উইকেটে ২৫৪ রান, তখনই মুষলধারে বৃষ্টি নামে। পরবর্তীতে আর খেলা চালানো সম্ভব হয়নি। ডিএলস মেথডে দেখা যায় ইংল্যান্ড ৪৬ রানে জয়ী। এর আগে অবশ্য শুরুতে ধুঁকে শেষ দিকে দারুণ করেছিল অস্ট্রেলিয়ানরা। শুরুতে টসে হেরে ব্যাটিংয়ে নেমে অস্ট্রেলিয়া শুরুটা দারুণ হলেও ইনিংস বড় করতে পারেনি অস্ট্রেলিয়ার দুই ওপেনার ম্যাথু শর্ট ও মিচেল মার্শ। শর্ট ১২ ও মার্শ ২৪ রান করে ফেরেন। এরপর জুটি বাঁধেন স্মিথ ও ক্যামেরন গ্রিন। তৃতীয় উইকেটে ৮৪ রান যোগ করেন দুজন। এই জুটি ভাঙার পর অস্ট্রেলিয়া খেই হারিয়ে ফেলে। ৪২ রান করা গ্রিন ফেরার পরে ওভারে মার্নাস লাবুশেনে ফেরেন ০ রানে। ৮২ বলে ৬০ রান করা স্মিথও খানিক বাদে একই পথ ধরেন। এরপরে অ্যালেক্স কেরি ও ম্যাক্সওয়েল হাল ধরেন। ম্যাক্সওয়েল স্বভাবজাত ব্যাটিংয়ে ২৫ বলে করেন ৩০। শেষ ওভারে অ্যারন হার্ডি করেন ২৬ বলে ৪৪ রান। ৪৮ বলে ৫০ করা কেরি খেলেন ৭৭ রানের ইনিংস। শেষ ১০ ওভারে ১০৪ রান তুলে অস্ট্রেলিয়া, তাতে ৩০৪ রানের লড়াকু সংগ্রহ পায় অস্ট্রেলিয়া। তবে বৃষ্টির ম্যাচে অবশ্য ১৪ ম্যাচ পর শেষ হয় অজিদের জয়ের ধারা।